তো গাইস, কি দেখছি, এটা ইন্ডিয়া এবং Bangladesh server jersey royal event একদমই কনফার্ম। তো হেই গাইস, কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই ভালোই আছেন। তো এই ভিডিওটি হতে যাচ্ছে অনেক আপডেট নিয়ে এবং আপকামিং ম্যাজিক কিউব স্টোর এ কী কী চেঞ্জেস এবং সামার ইভেন্ট। গেরিনা মনে হয় ডেট ছাড়া গাঁজা খেয়েছে, সেই জন্য সামার ইভেন্ট আনছে। এখন সামার ইভেন্টের বিভিন্ন আপডেট এবং বিভিন্ন ছোট বড় আপডেট নিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এবং ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের জন্য একটি একদম ফ্রি মোড কনফার্ম হয়ে গিয়েছে। তো সেটি কিভাবে আসবে, কোন দিন আসবে, সেই ভিডিওটির আপডেটটিও আপনারা পেয়ে যাচ্ছেন গাইজ। তো গাইজ, একটি রয়্যাল ইভেন্ট 100% কনফার্ম হয়ে গেছে। তো যদি ভিডিও দিতে থাকেন তাহলে জানতে পারবেন কখন এবং কিভাবে জার্সি ইভেন্টটি কনফার্ম হয়ে আসবে। তো গাইজ, আজকের প্রথম নম্বর আপডেটটি হচ্ছে একটি অলোকের এর ইমোট। তো গাইজ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা অলোকের ইমোটটি, এগুলো বিভিন্ন সার্ভারে ফ্রিতে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের সার্ভারে এটা ইয়া দিয়ে নিতে হবে, ডায়মন্ড দিয়ে। এটা স্টোরের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবেন আপনারা, এটা স্টোরের মধ্যে আপনারা অ্যাভেলেবেল দেখতে পাবেন, কিন্তু অন্য অন্য সার্ভারে দিচ্ছে ফেডেড হুইল ইভেন্টের মাধ্যমে, তারপর যা হচ্ছে মিস্ট্রি শপ ইভেন্ট, এগুলোর মধ্যে। তো আপনাদের সার্ভার আপনার স্টোরে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবেন এটা। তো এখানে এই লুট বক্সটিও থাকতে পারে, তারপরে এই সাববোর্ডটিও থাকতে পারে, আপনাদেরকে দেখাই, এই সাববোর্ডটিও থাকতে পারে, কলা পাতার সাববোর্ড, এটা হচ্ছে সামার ইভেন্টের। তো গাইজ, শরীরটা একটু খারাপ, তো গাইজ সরি গাইজ। তো এখানে দেখতে পাচ্ছেন একটি, তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন একটি মুখের মাস্ক, এই মুখের মাস্কটি একদম ফ্রিতে পাবেন আপনারা। তো এখানে দেখতে পাচ্ছেন জার্সি রয়্যাল ইভেন্টের একটি পোস্টার। তো গাইজ, জার্সি রয়্যাল ইভেন্ট কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। তো গাইজ, এটার কিন্তু এখনও ডেট বেরোয়নি, এই দুইটা পোস্টার নিয়ে এর বের হয়ে এসেছে, পোস্টারের আপডেট বের হয়ে এসেছে, সেই জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম। এখানে আরও একটি পোস্টার আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর আপডেট বেরিয়ে এসেছে, সেই জন্য এটা দেখছেন হিরো ইভেন্টের, এই হিরো ইভেন্টের একটা লুট বক্স, এগুলো আপনারা ফ্রিতে পাবেন। এটা হচ্ছে একটা পোস্টার বেরিয়ে এসেছে, সেই জন্য আপনাদেরকে বলে দিলাম। এখন আসলেও আসতে পারে, দেখা যাক, ওই 46 আপডেট পর্যন্ত অপেক্ষা করা যাক। যদি না আসে তাহলে 2025 সালে আসবে। এখানে দেখছেন গাইজ আপনারা সামার ইভেন্ট এন্ড কিন্তু চলে গেছে, এখন আসছে সামার ইভেন্ট, গেরিনা এখন এনেছে সামার ইভেন্ট। তো গাইজ, এখানে দেখুন এই বান্ডিলটি থাকবে, এই বান্ডিলটি থাকবে একটি রিং ইভেন্টের মধ্যে এই বান্ডিলটি দেওয়া হবে, কিংবা একটি যে কোনো একটি ইভেন্টের মধ্যে এটা দেওয়া হবে। আর কয়েকদিন পরেই সামার ইভেন্ট যখন আসবে। তো এখানে অনেক সার্ভারে এই বান্ডিলটি ফ্রিতে দিচ্ছে, হিরো বডির বান্ডিলটি ফ্রিতে দিচ্ছে, এবং বাংলাদেশ সার্ভারে দেওয়ার চান্স আছে, বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেওয়ার চান্স আছে, এখন শিওর না এখনও।
তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এগুলো। তারপরে এই দেখুন এইরকম ইভেন্টে ফ্রিতে দিচ্ছে, আপনারা দেখছেন। তারপরে এই বান্ডিলটি কনফার্ম হয়ে গেছে 100%। আগের সামার ইভেন্টের বান্ডিলগুলো থাকবে এখানে। তারপরে কি হচ্ছে একটি এই মেয়ের বান্ডিল আছে এখানে, বান্ডিলটি আমার কাছে অনেক ভালো লেগেছে, যদি আসে আমি নেব, নিলে তো আপনাদেরকে দেখাবোই। তো এই বান্ডিলটি টুপি বেশি মানে ফানি আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই বান্ডিলগুলো নিয়ে। তারপরে এখানে একটা মেয়ের বান্ডিল আছে, এই যেটা আমার থেকে আছে অলরেডি। এই বান্ডিলটা অনেক ভালো, আপনারা নিতে পারেন। তারপরে আরও বান্ডিল অনেক কিছু আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সামার ইভেন্ট স্পেশাল আপনাদেরকে একটি ইমোট দেওয়া হবে, সেটা হচ্ছে ফ্রিতে না, আপনাদেরকে ইমোটটি দেখাই, দাঁড়ান। এখানে দেখতে পাচ্ছেন ইমোট গাইজ জলের থিমে। এখানে ইমোটটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জলের থিমের একটি ইমোট, এটা আপনারা যে কোনো ফেডেড will ইভেন্টের মধ্যে পাবেন। এখানে দেখছেন আবার অলোকের স্কিনটি বা ইমোটটি, যেটাই বলেন নিউ স্কিন বা ইমোট যেটাই বলেন অলোকের। তো গাইজ এটা কিন্তু স্টোরে অ্যাভেলেবেল হবে, আপনাদেরকে আগে বলে দিলাম এর প্রথম নাম্বার আপডেটে। তারপরে আগের সামার ইভেন্টে কিন্তু এই স্কার্ট বোর্ডটি এসেছে এবং স্কার্ট বোর্ডটি এসেছে, যেটা আমার কাছে ছিল না, তখন আমি মনে হয় কিছুর জন্য গেম খেলতে পারি নাই আর কি। তো গাইজ এগুলোর কথা পর হবে। তো এই একটি অ্যানিমেশনও এসেছে, ওইটার সাথে একটা অ্যানিমেশন এখানে, এগুলো এসেছে ফেডেড will ইভেন্টে মনে হয়, ফেডেড will না কি মুখোশ স্টোর আমি ভুলে গেছি। তো গাইজ এই দেখতে পাচ্ছেন এখানেও এটা আছে, তার মানে এটা আসা সামার ইভেন্টে এটা আসা কনফার্ম গাইজ। তো এখানে আরেকটি বান্ডিল দেখতে পাচ্ছেন, এটাও ফ্রিতে, এটা যে কখনোই ফ্রিতে দিবে না, এই দুইটা বান্ডিল কখনোই ফ্রিতে দিবে না। তারপরে এই বান্ডিলটা ফ্রিতে দিতে পারে, দিলেও এটার আপডেট বেরিয়ে এসেছে, এটা ফ্রিতে দিলেও দিতে পারে, যে কোনো একটা বান্ডিল তো আমাদেরকে ফ্রিতে দিবে সামার ইভেন্ট স্পেশাল। তো গাইজ এখানে আরেকটি বান্ডিল দেখতে পাচ্ছেন, এখানে মেয়ের বান্ডিল। তো গাইজ এখানে মেয়ের বান্ডিল আপনারা আরেকটি দেখতে পাচ্ছেন। তো গাইজ এখানে আরেকটি আগের ইভেন্টের, আগের সামার ইভেন্টের বান্ডিল, এটা হচ্ছে আগের সামার ইভেন্টের বান্ডিল। তো আপনাদেরকে যেই বান্ডিলগুলো দেখাচ্ছি ওই বান্ডিলগুলো আসবে, আপনাদেরকে দেখাচ্ছি যে বান্ডিলগুলো, ওই বান্ডিলগুলো সামার ইভেন্টের সময় আসবে। এবং একটি ক্রিয়েট দেখতে পাচ্ছেন আপনারা, এই ক্রিয়েটটি এই আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে। এটার মধ্যে এমন আছে বান্ডিলও থাকতে পারে এবং অনেকগুলো টোকেন, তারপর আরও বিভিন্ন জিনিস বান্ডিল বিভিন্ন, এটা আগের সামার ইভেন্টের, এটা আমার থেকে আছে। তো আপনারা যদি আমার কালেকশন দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন সামার ইভেন্টের একটি পোস্টার ব্যানার দেখতে পাচ্ছেন, এটা 1 অগাস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত থাকবে না, 4 সেপ্টেম্বর আমি দেখতে পাই নাই। তো গাইজ এখানে দেখছেন এই বান্ডিলগুলো থাকবে আর কি, সামার ইভেন্টের সময় এই বান্ডিলগুলো আসবে।
তো এখানে দেখতে পাচ্ছেন আরও বান্ডিল আছে, অনেক অনেক বান্ডিল আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর সুন্দর বান্ডিল আছে। এগুলো থেকে যে কোনো একটা তো বা দুইটা, একটা দুইটা তো ফ্রিতে দেওয়ারই কথা গাইজ। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কলার থিমে গাইজ, এখানে দেখতে পাচ্ছেন একটা কলার থিমে, এটা অনেক ফানি গাইজ, একটা কলার থিমে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন চেয়ার, লুট বক্স, এক্সিমেটের স্কিল ক্রিয়েট, গান ক্রিয়েট। তারপরে গিয়ে দেখতে পাচ্ছেন কলার আর কি ওই ছুরি ওগুলা বান্ডিল, তারপরে মেয়ের হেড, তারপরে M60-র ক্রিয়েট, তারপর ওই গ্র্যানেটের স্কিন, তারপরে একটা ব্যাকপ্যাক, তারপরে দুইটো ব্যাকপ্যাক এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো গাইজ চলুন নেক্সট কি আপডেট আছে তাড়াতাড়ি ওই আপডেটটাই চলে যাই, এবং চ্যানেল যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইজ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ম্যাজিক কিউব স্টোর আপডেটের একটি কথা বলেছিলাম প্রথমেই। তো এখানে এই বান্ডিলগুলো আসতে পারে। এখানে আমি মোট 6টি বান্ডিল দেখাবো। এখানে এই বান্ডিলগুলো আসতে পারে। দেখুন জোগারের বান্ডিল, এটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আমার জোগারের মেল ফিমেল দুটোটাই আসতে পারে। তারপরে নেক্সট যে বান্ডিলটি আছে ওইটি, এটার মেল ফিমেল এই দুটোটি আসতে পারে আসলে, এবং কোন দিন হবে ওইটা আমি শিওর জানি না। যদি আপডেট পেয়ে থাকি তাহলে জানাই দেবো আপনাদের। সেই জন্য সবার আগে যদি আপডেট পেতে চান তাহলে আমাকে জানাই, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন গাইজ। সবার আগে ছোট বড় ভিডিওর আপডেট পেতে চাইলে, গেমে কী কী আসবে ওগুলো জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন গাইজ।